সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে একটি চাঞ্চল্যকর খবর প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়। সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় তৎকালীন গভর্নর আতিউর কী ভূমিকা পালন করেছিলেন। সত্যি কথা বলতে তাকে চোর ডাকাত না বলে তাকে বড় ধরনের একজন জালিয়াত হিসেবে প্রমাণের জন্য এই ঘটনাটি যথেষ্ট। তিনি কি করেননি, ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য তিনি ভারত থেকে IT বিশেষজ্ঞ এনে প্রায় 39 দিন পর্যন্ত কম্পিউটার থেকে ডাটা মুছেছিলেন। তারপর ব্যাংকের কর্মকর্তাদের ডেকে সবাইকে একরকম শাসিয়েছিলেন যে এই ঘটনা যেন কেউ ফাঁস না করে, যদি ফাঁস করে তাহলে কারো চাকরি থাকবে না। এরকম মানে এই ঘটনার সাথে যাদের দায় আছে বা যারা জড়িত তাদেরকে মামলার আসামি থেকে বাদ দেওয়ার জন্য তিনি অনেক কিছুই করেছেন। তো দৈনিক যুগান্তর পত্রিকায় বিস্তারিত তারা একটি অনুসন্ধানী রিপোর্ট করেছে, সেখানে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। চলুন আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। খবরটি অনেক বড়, তবে আশা করব যে আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো চলুন আমরা রিপোর্টটি পড়ি। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি, সাধু বেশে পাকা চোরের ভূমিকায় ছিলেন তৎকালীন গভর্নর আতিউর। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির প্রধান ভূমিকায় ছিলেন তৎকালীন গভর্নর ডক্টর আতিউর রহমান। তার নির্দেশনায় হ্যাকিংয়ের মাধ্যমে 101 মিলিয়ন ডলার লুটের ঘটনা ঘটে। ঘটনা ধামাচাপা দেওয়ার মাস্টার মাইন্ড রিজার্ভ থেকে ওই অর্থ সরানোর পর এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ ডাটা ও তথ্য মুছে ফেলার সব আয়োজন সম্পূর্ণ হয়। রিজার্ভ লুটের স্পর্শকাতর বিষয়টি বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জেনে গেলে বোর্ডরুমে সবাইকে ডেকে সভা করে তাদের মুখ বন্ধ রাখার নির্দেশ দেন ডক্টর আতিউর। রিজার্ভ থেকে অন্তত 2 মিলিয়ন ডলার লুট করার পরিকল্পনার অংশ হিসাবে সুইফটের সঙ্গে হঠাৎ করেই RTGS connection স্থাপন করা হয়। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন ডেপুটি গভর্নর শুভঙ্কর সাহার মধ্যস্থতায় হ্যাকিংয়ের প্রথম অধ্যায়ে RTGS প্রকল্প আনা হয়। হ্যাকারদের হাতে তুলে দেওয়া হয় সুইফটের অ্যাক্সেস। পরিকল্পনা মতো RTGS সংযোগ স্থাপনের জন্য ভারতীয় নাগরিক নীলা ভান্নানকে ভাড়া করে বাংলাদেশ ব্যাংকে নিয়ে আসেন আতিউর। তাকে এ কাজে সহায়তা করেন বেসরকারি দুটি ব্যাংকের এমডি। আরটিজিএস স্থাপনের পর নীলা ভান্নান বাংলাদেশ ব্যাংকের ইন্টারনেটের সঙ্গে সুইফটের সংযোগ স্থাপন করে দেন। এরপর ধাপে ধাপে শুরু হয় পরিকল্পনা বাস্তবায়নের পর্ব। হ্যাকিংয়ের ঘটনার পরপর আতিউর রহমান বাংলাদেশ ব্যাংকের সুইফট সার্ভার রুমে এসে কর্মকর্তাদের শাসিয়ে বলেন, যদি তোমরা কেউ বলো যে হ্যাক হয়েছে, তোমাদের কারো চাকরি থাকবে না, সবাইকে বরখাস্ত করা হবে। বাংলাদেশ ব্যাংকের এবিডি শাখার কর্মকর্তা বদরুল হককে হুমকি দিয়ে আতিউর বলেন, এই ঘটনা চেপে যেতে হবে। তিনি চাকরি রক্ষায় চুপ হয়ে যান। তিনি হ্যাকিং ঘটনার পরবর্তী পর্বে আতিউরের অপরাধনামার একজন গুরুত্বপূর্ণ সাক্ষী। আরেকজন সাক্ষী হলেন তৎকালীন ডেপুটি গভর্নর আবুল কাশেম। তিনি সুইফটের মাধ্যমে আরটিজিএস সংযোগ প্রদানের বিরোধিতা করেছিলেন, যে কারণে আরটিজিএসের ফাইল তার মাধ্যমে কানেক্টিভিটি সংক্রান্ত অনুমোদন হওয়ার কথা থাকলেও গভর্নর আতিউর ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সেই ফাইলে নিজেই সই করে চূড়ান্ত অনুমোদন দেন। অথচ ডক্টর আতিউর একজন সজ্জন ও সুশীল হিসেবে দেশের সবার কাছে সুপরিচিত ছিলেন, এমন মন্তব্য সংশ্লিষ্টদের। তাদের মতে ভদ্রলোকের মুখোশ পরে আতিউরের এমন ভয়াবহ অপকর্মের ঘটনা মনে করিয়ে দেয় রবি ঠাকুরের 2 বিঘা জমি কবিতার লাইন, বেটা সাধুবেশে পাকা চোর অতিশয়। অপরাধ তদন্ত সংস্থা যুগান্তরের নিজস্ব অনুসন্ধান ও সংশ্লিষ্ট সূত্রে আরও জানা গেছে, 2016 সালের 4 ফেব্রুয়ারির রাতভর বাংলাদেশ ব্যাংকের ফেডারেল রিজার্ভ অ্যাকাউন্ট থেকে 8,10,01,623 মার্কিন ডলার 101 মিলিয়ন হ্যাক করে সরিয়ে নেওয়া হয়। এতে আতিউরের পক্ষে কাজ করেন তার বিশ্বস্ত বাংলাদেশ ব্যাংকের গুরুত্বপূর্ণ দুটি বিভাগের বেশ কয়েকজন কর্মকর্তা। হ্যাকিংয়ের ক্ষেত্র তৈরির প্রথম ধাপে গভর্নর আতিউরের পিএস আসাদুজ্জামান একটি মেইল আদান প্রদানের সূত্রপাত করেন। সেটি সেন্ড ও রিসিভ করার পর তিনি হ্যাকারদের রিপ্লাই দেন, আর এর মধ্য দিয়েই পরিকল্পনার প্রথম ধাপের কাজটি সম্পূর্ণ হয়। হ্যাকিংয়ের পর এ সংক্রান্ত আলামত ধ্বংস ও অপরাধ ধামাচাপা দিতে রাকেশ আস্তানা নামে ভারতীয় আরেক নাগরিককে ক্রাইম সিনের অ্যাক্সেস হাতে তুলে দেন। তদন্ত সংশ্লিষ্ট একজন দায়িত্বশীল কর্মকর্তা যুগান্তরকে বলেন, রাকেশ আস্তানাকে দিয়ে 39 দিন পরীক্ষা নিরীক্ষার নামে প্রকারান্তরে সব আলামত ডিলিট করান আতিউর। নিয়ম হচ্ছে, সরকারি প্রতিষ্ঠান যদি কাউকে এই ধরনের মুছে ফেলা তথ্য পুনরুদ্ধার কাজ দিতে চায়, তাহলে টেন্ডার করে চুক্তিবদ্ধ হয়ে তাকে ভেতরে প্রবেশের অনুমতি দিতে হবে। তথ্য গোপনের অসৎ উদ্দেশ্যে এক্ষেত্রে তা করা হয়নি। দেখেছেন যে আপনার এরকম <clears throat> কিছু করতে হলে নিয়ম আছে, কিন্তু তারা সেটা না করে তারা মানে কোনো ধরনের টেন্ডার ছাড়া মানে এই নতুন করে আরেকজনকে নিয়ে এসেছে এটি করার জন্য। ঘটনার পর মামলা কিংবা জিডি করতে দেননি আতিউর। জরুরি ভিত্তিতে 999 নম্বরে ফোন করে পুলিশের সহায়তা নেওয়া হয়নি বা তাদের অবহিত করা হয়নি। এমনকি সাবেক অর্থমন্ত্রীকেও কিছু জানাননি। এ অবস্থায় আনঅথরাইজড ব্যক্তিকে সার্ভারের কর্তৃত্ব হাতে তুলে দেন আতাউর, যা বড় ধরনের অপরাধ। গভর্নর ও তার ঘনিষ্ঠ আস্থাভাজন কর্মকর্তাদের সহায়তায় হ্যাকিংয়ের গুরুত্বপূর্ণ আলামত নষ্ট করে বেরিয়ে যান রাকেশ আস্তানা। আরও জানা যায়, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ হ্যাকিংয়ের পর তা চাপা দেওয়া সহ পুরো বিষয়টি নিয়ে ঘাঁটাঘাঁটি না করতে হুকুম জারি করেন আতিউর। মানে ঘটনা তো প্রথমে ঘটাইছে, ঘটানোর পরে এরপরে এটা যেন ফাঁস না করে এজন্য কর্মকর্তাদের ডেকে তিনি আবার কি করছিলেন যে তাদেরকে আবার হুকুম জারি করছিলেন। কীরকম যে হ্যাকিংয়ের মাধ্যমে অর্থ লুটের পর তিনি ঘটনাটি আড়াল করতে কোনো দপ্তর যেমন গোয়েন্দা সংস্থা, আইসিটি মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা রিজার্ভ হ্যাকিংয়ের বিষয়ে অপরাধীদের শনাক্ত করার ক্ষেত্রে সহায়তাকারী কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানেরও সহায়তা নেননি। ফিলিপিন্সের একটি পত্রিকার মাধ্যমে খবর ছড়িয়ে পড়লে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ হ্যাকিংয়ের বিষয়টি সামনে আসে। আচ্ছা, তারপরে সংশ্লিষ্ট সূত্রগুলোর তথ্য, বাংলাদেশ ব্যাংকের এবিডি শাখার সার্ভারে আরটিজিএস প্রকল্প আনার পর অনুমোদিত লোকজনকে দিয়ে ম্যালওয়্যার বা ভাইরাস ঢোকানো হয়। দেখেছেন কি করেছে এরপর। এর প্রধান উদ্দেশ্য ছিল রিজার্ভ থেকে 2 মিলিয়ন অর্থ সরিয়ে অন্য কাউকে লাভবান করা কিংবা নিজেরা ভিন্ন কৌশলে লাভবান হওয়া। মানে এখানে আতিউর কিংবা যারা এটার সাথে জড়িত তারা নিজেরাই এটা ঘটিয়েছে বলে মানে ওইরকম একটা ধারণা করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার এক হ্যাকারের মাধ্যমে 4 ফেব্রুয়ারি রাতে ফিলিপিন্সের আরসিবি ব্যাংকের একটি শাখার 4টি ভুয়া অ্যাকাউন্টে টার্গেটকৃত 2 বিলিয়নের মধ্যে 101 মিলিয়ন ডলার সরানো হয়। হ্যাকারের ভুলে বাকি আরও প্রায় 1 বিলিয়ন ডলারের কাছাকাছি আর ট্রান্সফার করা সম্ভব হয়নি, মানে আটকে গেছে। আচ্ছা, যদি ওই সময় হ্যাকাররা 2 বিলিয়ন মার্কিন ডলার তাদের সহযোগীদের হিসেবে ট্রান্সফার করে ফেলত, সেই অর্থ পরিকল্পনায় যুক্ত সবার মাঝে ভাগ বাটোয়ারা হতো। আচ্ছা, আর বাংলাদেশ বড় ধরনের আর্থিক ঝুঁকিতে পড়ত। যদিও রিজার্ভ থেকে ওই অর্থ লুটের পর থেকে তা ধীরে ধীরে নিম্নমুখী হতে থাকে, এখনও রিজার্ভ অনেকটাই নিম্নমুখী। আতিউর ও তার সিন্ডিকেটের কারণে বাংলাদেশের আর্থিক সক্ষমতার উপর চরম আঘাত আসে। আচ্ছা, ঘটনার পর মার্কিন গোয়েন্দা সংস্থা FBI আংশিক ছায়া তদন্ত করেছিল।
তদন্ত সংশ্লিষ্টরা তখন জানিয়েছিলেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এত বড় হ্যাকিংয়ের ঘটনা ঘটেছে। মানে এফবিআই কিন্তু তখনই বলেছে যে এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় হয়েছে বা এখানকার নিজস্ব লোকজন এটার সাথে জড়িত। এফবিআই এর তদন্ত সম্পর্কিত তথ্যের সত্যতা মিলে 2016 সালের 4 ফেব্রুয়ারি থেকে 2024 সালের 5 আগস্টের আগ পর্যন্ত প্রায় 8.5 বছরে তৎকালীন গভর্নর আতিউর সহ তার দোসরদের রক্ষার আলামত ও কর্মকাণ্ড থেকে। আচ্ছা, তো কী কর্মকাণ্ড? সেটি হচ্ছে আওয়ামী সরকারের অন্তত দুজন সাবেক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্র সচিব কামাল, অর্থ বিভাগের সচিব আসাদ ও সিআইডি প্রধান মোহাম্মদ আলী সহ গণভবন ও প্রধানমন্ত্রীর বরাতে আতিউর ও তার সহযোগী বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের রক্ষায় সর্বাত্মক চেষ্টা চালানো হয়। আচ্ছা, এমনকি রিজার্ভ হ্যাকিংয়ের ঘটনা তদন্তে রাষ্ট্র কর্তৃক গঠিত ফরাসউদ্দিন তদন্ত কমিটির রিপোর্টও আলোর মুখ দেখতে দেওয়া হয়নি। মানে এগুলো একটার পর একটা শুধু চেষ্টা করা হয়েছে যে এটা কিভাবে ধামাচাপা দিব। তার দাপটে রিজার্ভ হ্যাকিংয়ের সঙ্গে জড়িতদের সবাইকে শনাক্ত করা গেলেও আদালতে তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে পারেনি সিআইডি। আতিউর ও তার পক্ষ নিয়ে প্রভাবশালীরা মামলার তদন্ত কর্মকর্তা তৎকালীন অ্যাডিশনাল এসপি, বর্তমান পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি রায়হানউদ্দিন খানকে চাপ দেন, যাতে আতিউর বা বাংলাদেশ ব্যাংকের কাউকে আসামি করা না হয়। দেখেছেন অবস্থা। আচ্ছা, তাদের বাদ দিয়ে শুধু হ্যাকার ও বিদেশি কয়েকজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দিতে চাপ প্রয়োগ সহ নানাভাবে প্লট তৈরি করেন আতিউর। মানে প্রথমে এই ঘটনাটা বিদেশি একটি সংবাদ মাধ্যমে যখন দেখলো যে এটা প্রকাশ হয়ে গেছে, তখন তারা পরবর্তীতে মানে চেষ্টা করতেছে, যেহেতু প্রকাশ হয়ে গেছে এখন তারা মানে এটার সাথে যারা জড়িত তারা নিজেরা কীভাবে বাঁচবে, এবং সেটা করার জন্য নামে মাত্র একটা আপনার মামলা হবে, সেখানে দেখাবে যে এটা আমরা তো কিছু করি নাই, এটা ওরা জড়িত বা ওরা করছে, মানে এরকম একটা তৎপরতা এরপরে তারা শুরু করছে। আচ্ছা, তাদের বাদ দিয়ে শুধু হ্যাকার ও বিদেশি কয়েকজনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দিতে চাপ প্রয়োগ সহ নানাভাবে প্লট তৈরি করেন আতিউর। এক্ষেত্রে তিনি আরেকটি কূটকৌশলের আশ্রয় নেন। আচ্ছা, সেটা কি? তা হলো তদন্ত কর্মকর্তাকে বাদ দিয়ে সিআইডির প্রধান মোহাম্মদ আলীর ঘনিষ্ঠ কয়েকজন পরিদর্শককে দিয়ে চার্জশিট তৈরি করে তা আদালতে দাখিল করান। দেখছেন, যাতে আতিউর বা বাংলাদেশ ব্যাংকের জড়িত কেউ আসামি থাকবে না। সেটি পরে বাস্তবায়ন হয়নি 5 আগস্ট দেশে রাজনৈতিক পট পরিবর্তন ও হাসিনা সরকারের পতনের কারণে। আচ্ছা, সূত্রমতে হ্যাক করে রিজার্ভ থেকে 101 মিলিয়ন ডলার লুটের ঘটনাটি প্রমাণের জন্য বিশেষ করে হ্যাক হয়েছিল কিনা বা এর জন্য হ্যাকাররা কোন ডিভাইস ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের কোনো সার্ভার ও পিসির অ্যাক্সেস নেয় চক্রটি, সেটি নিশ্চিত হওয়ার জন্য সিআইডি 8.5 বছর আগে ফরেন্সিক ল্যাবে আলামত টেস্টের উদ্যোগ নেয়, কিন্তু আতিউরের হস্তক্ষেপে সেটি সময়মতো করতে পারেনি সিআইডি। মানে সিআইডি তাদের নিজস্ব তৎপরতায় এই আলামতগুলো টেস্টের উদ্যোগ নেয় যে এখানে কি হয়েছে বা, কিন্তু আতিউর সেটিও করতে দেয়নি।
গত বছর ফরেনসিক পরীক্ষা করে সংস্থাটি। এতে হ্যাকিংয়ে প্রমাণিত মর্মে 637 পৃষ্ঠার প্রতিবেদন দেয় ফরেনসিক বিভাগ। সেটি হাতে পাওয়ার পর তদন্ত কর্মকর্তা আতিউর রহমান সহ তার দোসর হিসেবে বাংলাদেশ ব্যাংকের অপর 12 কর্মকর্তার বিরুদ্ধে চার্জশিট দাখিলের উদ্যোগ নিলে তাকে সিআইডি থেকে জয়পুরহাটে অসম্মানজনক বদলি করা হয়। দেখেছেন যে আতিউরের বিরুদ্ধে মানে এটি করার কারণে ওই কর্মকর্তাকে আপনার সিআইডি থেকে জয়পুরহাটে অসম্মানজনক বদলি করা হয়। মানে সবাই মানে মনে হয় যে রাষ্ট্রের একদম উপরের পর্যায় পর্যন্ত মানে এসব চোর বাটপারকে কীভাবে রক্ষা করবে, মানে একজনের পরে একজন, একজনের পরে একজন তারা এভাবে দায়িত্ব নিচ্ছে। আচ্ছা, এই বদলির আদেশ কার্যকর হয় 24 ঘন্টার মধ্যে। বাপরে বাপ, 24 ঘন্টার মধ্যে এটা কার্যকর হয়ে গেছে। আচ্ছা, তারপরে হ্যাকিংয়ের মাধ্যমে রিজার্ভ লুটের ঘটনাটি সাবেক গভর্নর ও তার সহযোগীদের সহায়তায় ঘটলেও কারো নাম উল্লেখ না করে ঘটনার 39 দিন পর 15 মার্চ মতিঝিল থানায় মামলা করে এডিবি শাখার যুগ্ম পরিচালক জোবাইর বিন হুদা। মানে এরা সবাই নির্দোষ, এরা নিষ্পাপ, এদের কোনো দোষ নেই। আচ্ছা, ফৌজদারি দণ্ডবিধির 179 ধারাসহ 2012 সালের মানি লন্ডারিং আইনের 4 ধারা এবং 2006 সালের আইসিটি আইনের 54 ধারায় মামলাটি করা হয়, যা ছিল হ্যাকিং ও রিজার্ভ লুটের ঘটনায় বড় ধরনের ঘাটতি। সংশ্লিষ্টরা জানান, গভর্নর আতিউর তার সহযোগীদের রক্ষায় মামলা ও ছলচাতুরির আশ্রয় নেওয়া হয়। মামলা যা একটা করছে সেখানেও আবার ছলচাতুরির আশ্রয় নিছে। আচ্ছা, সেটা কি? তদন্ত করতে গিয়ে সিআইডি মামলার ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করে। তারা দেখতে পান, আর্থিকভাবে সুবিধা পেতে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নেতৃত্বে সিন্ডিকেট সুইফটের সঙ্গে আর টিজিএস এর সংযোগ স্থাপনের মধ্য দিয়ে আন্তর্জাতিক দুর্বৃত্ত ও হ্যাকারদের সঙ্গে অনেক দিন ধরে যোগাযোগ স্থাপন করেছিলেন। আচ্ছা, এসব অপরাধ দুদকের তফসিলভুক্ত অপরাধ। ফলে দুদকের পক্ষ থেকে সম্প্রতি সিআইডির কাছে পুরো মামলার কেস ডকেট ফাইল চেয়ে চিঠি দেওয়া হয়। এতে বলা হয়, দণ্ডবিধির 21 ধারা, 1947 সালের দুর্নীতি প্রতিরোধ আইনের ধারা ও 5 ব্যাংক কোম্পানির আইনের প্রযোজ্য ধারায় সরকারি কর্মকর্তা হিসেবে দুদকের তফসিলভুক্ত অপরাধ হিসেবে তদন্ত করার বিষয়ে সিআইডির সহায়তায় প্রয়োজন। মামলার নথি দুদকের কাছে হস্তান্তরের অনুরোধ করে দুদক। আচ্ছা, সিআইডির সূত্রে জানা গেছে, তারা দুদকের চিঠির পরিপ্রেক্ষিতে মামলার নথি সরবরাহ করতে চান, কারণ এ মামলায় জড়িতদের অপরাধ দুদকের নিজস্ব আইনে তদন্তযোগ্য। দুদক যদি মনে করে সিআইডির কর্মকর্তাদের মধ্যে থেকে যারা এর তদন্তের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরও সম্পৃক্ত করতে পারে। আচ্ছা, এছাড়া আইসিটি আইনের ধারা ও মানি লন্ডারিং আইনের ধারার অপরাধ যদি দুদকের তফসিলের তদন্তের ক্ষেত্রে সমস্যা হয়, সেই অংশটুকু সিআইডি তদন্ত করতে পারে। এরই মধ্যে সিআইডি রিজার্ভ লুটে জড়িত দেশি বিদেশি চক্রটিকে শনাক্ত করেছে। আচ্ছা, ভালো খবর। এর মধ্যে আতিউর রহমান সহ বাংলাদেশ ব্যাংকের রয়েছেন কমপক্ষে 12 থেকে 13 জন কর্মকর্তা, দুজন ভারতীয় নাগরিক নীলা মান্নান ও রাকেশ আস্তানা। আচ্ছা, বেসরকারি দুটি ব্যাংকের দুজন ব্যবস্থাপনা পরিচালক। দুদক তদন্ত করলে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে। সেক্ষেত্রে যেসব মন্ত্রী, সচিব এবং পুলিশ ও সিআইডির পদস্থ কর্মকর্তা আতিউর সহ বাংলাদেশ ব্যাংকের জড়িত কর্মকর্তাদের রক্ষায় সব ধরনের প্রভাব বিস্তার ও ক্ষমতা অপব্যবহার করেছেন, তাদেরও তদন্তের আওতায় আনা হতে পারে বলে আভাস পাওয়া গেছে। দুদক চেয়ারম্যান ডক্টর এম এ মোমেন জানান, তারা এই মামলাটি পুঙ্খানুপুঙ্খ দেখতে চান। রাষ্ট্রের এত বড় আর্থিক দুর্নীতির ঘটনায় কারা জড়িত আইনানুগভাবে সেটিও দেখা দরকার। সিআইডির বর্তমান তদন্ত কর্মকর্তা ইয়াসিনের কাছে আতিউর রহমান সহ জড়িত অপরাধীদের বিষয়ে তদন্তে বাধা প্রদান সহ সর্বশেষ অগ্রগতির বিষয়ে জানতে চাইলে তিনি যুগান্তরকে বলেন, আমি আমার কাজটুকু করার চেষ্টা করেছি, এর বেশি কিছু বলতে চাননি তিনি। রিজার্ভ লুটের নীল নকশার বিষয়ে জানার জন্য সাবেক গভর্নর মূল হোতা আচ্ছা আতিউর রহমানের মোবাইল ফোনে যোগাযোগ করা হলেও সংযোগ পাওয়া যায়নি, মানে সে এখন নাই। পরে খোঁজ নিয়ে জানা গেল তিনি 5 আগস্টের পরেই দেশ ত্যাগ করে চলে যান, বদমাইশ ফালাইছে। এখন তিনি কোন দেশে আছেন তা নিশ্চিত হতে খোঁজখবর নিচ্ছে তদন্ত সংস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হব। আর যারা এরকম খবর শুনতে ভালোবাসেন বা দেখতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।